আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে বাইকের কিছু সতর্কতামূলক নির্দেশনা এই সম্পর্কে আর কি আলোচনা করব। বাইক আমরা তো চালাই, বাইকের একটা সেফটি আছে, আমাদের নিজেদের একটা সেফটি আছে। ইভেন বাইকে হেলমেট পরা বা বাইক রাইডিংয়ের ক্ষেত্রে আমরা কি কি ধরনের সেফটি ফলো করব সেই বিষয়ে আমরা আমার এই ভিডিওতে আজকে থাকবে তথ্য। প্রথমত প্রথমেই বলি যে বাইক ক্রয়ের পরে আমাদেরকে একটা খেয়াল রাখতে হবে, বাইক মানে শোরুম কর্তৃপক্ষ, বিশেষ করে নতুন বাইক কেনার সময় শোরুম কর্তৃপক্ষ আমাদেরকে একটা আর কি ম্যানুয়াল একটা বুক দেয় বা গাইড বলেন যাই বলেন, সেইটা আমাদেরকে উচিত সকলেরই নতুন বাইক কেনার পর এটা একটা পড়া। এটা আমাদের বাইকের সেফটি এবং নিজের সেফটির জন্য এবং রোড সেফটি বিভিন্ন বিষয়ে এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা একটা মূলত কথা। দুই নাম্বার, আপনি যখন ইঞ্জিন বন্ধ বন্ধ করবেন এবং ফুয়েল ট্যাঙ্ক ভর্তি করার পূর্বে স্পার্ক বা আগুনের শিখা থেকে দূরে রাখুন। কোথায় বাইকটা বাইকটা অনেক সময় আমরা ফুয়েল ভরতে যাই এবং বাইকটা রাখি কোথাও, সেই জায়গায় দেখতে হবে যেন আগুন, বিশেষ করে অনেক সময় আমরা যদি হোটেলে খেতে যাই, দেখবেন যে আমরা গাড়িটা বাইকটা পার্কিং করি এমন জায়গায় যেন সেই জায়গায় নিরাপদ থাকে আগুন, বা বিশেষ করে হোটেলে খাইতে গেলে তো অনেক সময় রাস্তার পাশে যারা মানে চুলা জ্বালায়, এই চুলা জ্বালিয়ে বিভিন্ন জিনিস তৈরি করে, সেক্ষেত্রে যেন বাইকটা তার পাশে পাশে না থাকে, এটা একটা কথা। দুই নাম্বার, বাইক যখন চালাবো অবশ্যই হেলমেট রাখবো এবং শুধু নিজেই না, নিজের সাথে যে পিলিয়ন থাকবে সেও যদি থাকে তাকেও হেলমেট নিশ্চিত করতে হবে। হেলমেট শুধু আইনি জটিলতার জন্য না, হেলমেট নিজের নিরাপত্তা এবং সাথে যাত্রী থাকলে তার নিরাপত্তা, দুইটার জন্যই হেলমেট খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে যত ভালো বা হেলমেট, বিশেষ করে যদি সার্টিফাইড হেলমেট হয় সেটা আরও ভালো। আমাদেরকে মোটরসাইকেল চালানোর পূর্বে কি করণীয়? মোটরসাইকেল চালানোর পূর্বে হেলমেট তো নিতেই হবে, ঠিক আছে। তারপর যেটা দেখতে হবে যে আপনি মানসিকভাবে বা শারীরিকভাবে সুস্থ আছেন নাকি। বিশেষ করে যারা কোনো ধরনের অ্যাডিক্টেড হয়ে থাকেন অবশ্যই সেটা মুক্ত আছেন নাকি। এই দুইটা যানবাহন চালানোর সময় দুইটা জিনিসই খেয়াল করতে হবে, not only motorcycle, সব কিছুর ক্ষেত্রেই, সকল যানবাহন চালানোর ক্ষেত্রে এই দুইটা জিনিস খেয়াল রাখতে হবে। আরেকটা বিষয়, আমরা মোটরসাইকেল অনেকেই এমন হয় যে রাস্তায়, আজকেও আমি দেখলাম যে একজন নতুন বাইক কিনছে। আমি এর আগেও বলছিলাম যে নতুন বাইক কিনলে একটা সমস্যা হয়, এমনি নিজের হাত বা নতুন বাইক সেই হিসেবে কন্ট্রোলিং প্রবলেম হয়। যারা একদমই নতুন প্রথম নিউ বাইক কিনছেন তাদের ক্ষেত্রে হয় যে হাতটা কাঁপাকাঁপি করে, অনেক ঝামেলা হয়। সেক্ষেত্রে প্রথমেই বাইক কেনার পর পরই রাস্তায় নেমে না যেয়ে, বিশেষ করে হাই রোডে কিছু সময় দেখা যাচ্ছে নিজের মতো করে নিজের নিয়ন্ত্রণ নিয়ে আনার জন্য বাইকটা কিছুদিন বা হাই রোডে না যেয়ে মানে সাধারণ রোড বা সিম্পল রোডে আপনার প্র্যাকটিস করা ভালো। এই প্র্যাকটিসটা করলে বাইকের জন্য খুবই উপকার হয়। এটা নিজের চালানোর ক্ষেত্রে এবং বাইকের ক্ষেত্রে, এটা দুইটার ক্ষেত্রেই আপনি যদি সময় নিয়ে বাইক চালান বা শেখেন সেক্ষেত্রে বা অনুশীলন করেন, আপনার মোটরসাইকেল এবং নিজের নিরাপদ দুইটাই ভালো থাকবে। সর্বদা আপনার পাশের অন্যান্য যানবাহনের দিকে মনোযোগ দিন। এমন করা যাবে না যে অন্য যানবাহনগুলা আমাকে ফলো করবে, না, আপনি অন্য যানবাহনগুলার দিকে ফলো করবেন। এক্ষেত্রে লুকিং গ্লাস এবং আপনার সাইড এবং সামনের দিকের রাস্তা, এবং যদি রাস্তা হয় ওয়ান ওয়ে সেক্ষেত্রে দুই দিকের হিসাব, পিছনে এবং সামনে, সবগুলাই যে রাইডার তাকেই খেয়াল রাখতে হবে। বিশেষ করে মোটরসাইকেলটা এই সেফটিটা বেশি গুরুত্ব। সকল ভেহিকেলের ক্ষেত্রেই আপনার দুই সাইডেই খেয়াল এবং চতুর্দিকে খেয়াল রাখা জরুরি। তবে মোটরসাইকেলের ক্ষেত্রে অবশ্যই জরুরি, কারণ মোটরসাইকেলটা দুই চাকার, এখানে আপনি দাঁড়ানোর কোনো সুযোগ পাবেন না এবং মোটরসাইকেল দ্রুত গতি হওয়ার কারণে মোটরসাইকেলের ব্যালেন্সটা যতটুকু খুবই সহজ, আবার মোটরসাইকেল থেকে ছিটকে যাওয়া খুবই মানে ঠুনকো, মানে খুব দ্রুত আপনি যে কোনো জিনিসের সাথে ঠুনকো লাগলেও আপনি পড়ে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাকেই বেশি সতর্ক থাকতে হবে, অন্যর অন্যের চিন্তা না করে নিজেই নিজের প্রতিরক্ষা নিতে হবে, এটাই বেশি মানে গুরুত্বপূর্ণ। আরেকটা বিষয়, মোটরসাইকেল যখন আমরা চালাবো অবশ্যই খেয়াল রাখবো যে দেখার সুবিধার্থে নিজেকে সাবলীল রাখতে হবে। আমি যেখানে আমি মোটরসাইকেলটা চালাচ্ছি, চালানোর কারণে যেন আমি নিজে সাবলীল থাকি এবং সকল রাস্তার সব কিছু দৃশ্যমান জিনিস যেন আমি ভালো থাকি। সেক্ষেত্রে আমার শরীরের পোশাক যত সেফটি গাইড যদি আমি ব্যবহারও করি, সেক্ষেত্রে আমার শরীরের পোশাকটা যেন থাকে কমফোর্টেবল। আনকমফোর্ট কোনো জিনিস পরে মোটরসাইকেল না চালানোই ভালো। যত কিছুই যাই পরেন বা যাই যেটাই নেন, সেটা যেন মোটরসাইকেলের সাথে কমফোর্ট থাকে, আপনি নিজে কমফোর্ট থাকেন। মোটরসাইকেল চালানোর ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো মোটরসাইকেলটা সবসময় নিজের নিয়ন্ত্রণে রাখতে হবে। এমন কিছু বিশেষ করে আপনি যখন ওভারটেক করতে যাবেন তখন যেন আপনার আপনি নিজের নিয়ন্ত্রণ না হয়। অবশ্যই কনফার্ম হবেন যে আপনার ওভারটেক করার যথেষ্ট পরিমাণে স্পেস আছে এবং যেতে পারবেন, তখনই আপনি ওভারটেক করার জন্য যাবেন। আর সেক্ষেত্রে নিজে নিজের যে একটা মোটরসাইকেল নিজের যে আয়ত্ত, সেই আয়ত্তে থাকবে, সবসময় নিজের নিয়ন্ত্রণে থাকবে। এবং মোটরসাইকেল অবশ্যই যখন রাইড করতে হবে সকল চিন্তা মুক্ত থাকতে হবে। আরেকটা বিষয়, আমরা মোটরসাইকেল চালাতে গেলে রাস্তাঘাটে বলা যায় না, আল্লাহ না করুক কোনো কারণে যদি আপনি কোনো দুর্ঘটনায় পতিত হন, অবশ্যই সেটা আইনিভাবে যে ধরনের সিস্টেম আছে সেই প্রসিডিউর মানা ও জরুরি। সেক্ষেত্রে আপনার যদি নিজের ক্ষতি কম হয়, অবশ্যই আগে, বিশেষ করে যদি আপনার মোটরসাইকেলটা পড়ে যায়, তাহলে আপনি কি করবেন? আপনি আগে উঠবেন, দেখবেন যে মোটরসাইকেলে যে ইগনিশন সুইচ আছে, আপনার অন স্টার্ট অন অফের আগে যে চাবি দেওয়ার পরে ইগনিশন সুইচ, এই সুইচটা অন করবেন। অন করার পরে পোড়ার লাই মানে মোটরসাইকেল সংযোজন দেওয়ার পরে খেয়াল করতে হবে যে মোটরসাইকেলের নাট এবং বল্টুগুলা সব ঠিক আছে নাকি, বিশেষ করে ফুয়েল বা অন্যান্য বিষয় মোটরসাইকেল কোনো কিছু থেকে কোনো কিছু পড়ছে নাকি, মানে পড়ে যাচ্ছে নাকি, বিশেষ করে তরল জাতীয় যে জ্বালানি থাকে সেটাও পড়ছে নাকি, সব খেয়াল করার পর মোটরসাইকেলটা স্টার্ট দিয়ে দেখতে হবে যে না ঠিক আছে। ঠিক হলে তো আলহামদুলিল্লাহ, চেষ্টা করবেন সেই জায়গা থেকে ঝামেলা এড়িয়ে চলার জন্য। আর যদি কোনো কারণে অন্যের দোষ থাকে এবং সেক্ষেত্রে যদি কোনো দুর্ঘটনা হয়, জরুরি জরুরি সাহায্য চাওয়ার জন্য অবশ্যই জরুরি ফোন করা জরুরি। তখন জরুরিভাবে ফোন করতে হবে জরুরি নাম্বারে এবং সাহায্য নিতে হবে। আর একটা সবথেকে বড় গুরুত্বপূর্ণ বিষয়, যেমন আপনি আবদ্ধ জায়গায় মোটরসাইকেল রাখতে পারেন, অথবা আবদ্ধ বিশেষ করে অনেক সময় জ্বালা আপনার রুমে হইতে পারে। যদি আবদ্ধ রুম হয় অবশ্যই মোটরসাইকেল স্টার্ট দেওয়া যাবে না। এক্ষেত্রে আপনার মনোঅক্সাইড, কার্বন মনোঅক্সাইড আপনার মোটরসাইকেল থেকে নিঃসরণ হতে পারে। সেক্ষেত্রে এই যে গ্যাস, এই গ্যাসটা আপনার নিজের বা মানে আমাদের ব্যাপক আকারে ক্ষতি করবে এই মোটরসাইকেলের ইয়ের থেকে। আমি এই বিষয়টা জানতাম না, আমি যখন বিশেষ করে শোরুমে গেছি, তারা মোটরসাইকেল স্টার্ট দিতে দেয় না ভিতরে, বা খুব দিলেও মানে চেষ্টা করে যে অল্প সময়ের ভিতরে আপনাকে দেখিয়ে দেওয়ার। কিসের জন্য আমি বুঝতে পারছি যে তাদের রুমটা পুরো আটকানো থাকে। এবং আমি যখন বুঝছি যে এই বিষয়টা, যে মোটরসাইকেল থেকে এই মোটরসাইকেল চালানোর পরে যে একটা মনোঅক্সাইড বের হয়, সেটার জন্য ফাঁকা পরিবেশ লাগবে। যে আবদ্ধ পরিবেশে চালাইলে বা আবদ্ধ পরিবেশে স্টার্ট রাখলে আপনার সেই গ্যাসটা ভিতরে আবদ্ধ হয়ে মানুষের জন্য চূড়ান্ত পরিমাণ ক্ষতি হয়। এইটা আর কি খুবই গুরুত্বপূর্ণ। গ্যারেজে রাখলেও, গ্যারেজে পার্কিং করলেও যদি সেই জায়গাটা আবদ্ধ হয়, অবশ্যই স্টার্ট দিয়ে না চালানোই ভালো। অবশ্য ম্যাক্সিমাম গ্যারেজই ফাঁকা থাকে, ফাঁকা থাকলে ভালো, কিন্তু যদি আবদ্ধ থাকে তাহলে সমস্যা। আবদ্ধ থাকলে অবশ্যই চেষ্টা করবেন বাইরে এনে গাড়ি স্টার্ট করে বাইক স্টার্ট করে যাওয়া। আর সব কথার এক কথা, সতর্কতা নিজের জন্য। হয়তোবা আমি এই ধরনের বাইক রিলেটেড, ট্রাভেল রিলেটেড বা যেটাই হোক, আমি বিভিন্ন তথ্য জানলেই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। অনেকে ভালোভাবেও নিতে পারেন, অনেকে খারাপভাবেও নিতে পারেন। আমার কাছে মনে হয় যে নিজের জানাটা একটু শেয়ার করাটাই বেটার, এই জন্য শেয়ার করি। আর চেষ্টা করি কিছু করার জন্য, সবার জন্য, নিজের জন্য। আমার সাথে সহযোগিতা করবেন সবাই, একটু ভালো সুলভভাবে দেখবেন। চেষ্টা করি আপনাদের সাথে আমার ক্ষুদ্র জ্ঞান শেয়ার করা। আমি লার্নার, আমি শিখতেছি, এমন না যে আমি সব জানছি, সব জানি না, যেটুকু জানি সেটুকু বলার চেষ্টা করি। ভুল ভ্রান্তি হতে পারে, অবশ্যই ভুল ভ্রান্তি থাকলে আমাকে জানাবেন, সেটা সংশোধন করার চেষ্টা করব। আর দ্বিতীয়ত, মানুষ মাত্রই ভুল, এটা হতেই পারে, অস্বাভাবিক কিছুই না। আর ভিডিওটা আজকে অনেক বড় হয়ে গেছে। আজকের মতো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।